আর জি কর হত্যাকাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে পথে নামল duyars এর কন্যাশ্রীরা। রবিবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন চা বলয়ের মহিলারা। আর জি করের ঘটনায় ফুঁসছে চা বলয়। শাস্তি ও ন্যায় বিচারের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে রবিবার প্রতিবাদে নামেন চা বলয় শ্রমিক ঘরের কন্যাশ্রীরা। এদিন বিভিন্ন চা বাগান এলাকা থেকে মহিলারা প্রতিবাদ মিছিল করে এসে বানারহাট ব্লকের গড়কাটাতে পথ অবরোধ করেন, যার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে উত্তর পূর্ব ভারতের সাথে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা। এশিয়ান হাইওয়ে আটচল্লিশ সড়ক আটকে চলে বিক্ষোভ। এর পাশাপাশি এদিন মরাঘাট এলাকাতেও মিছিল করেন চা বাগানের শ্রমিক ও পড়ুয়ারা। বেশ কিছুক্ষণ অবরোধের পর পথ অবরোধ তুলে নেন তারা।
नारियों में जो अत्याचार हो रहा है, आए दिन जो लड़कियों पे अत्याचार होता है, बलात्कार का केस हो रहा है, उसी के खिलाफ में ये सब कुछ हो रहा है।
अच्छा, अ, कहाँ तक जाएंगे आप लोग?
अभी हम लोग गैरकटा तक जाएंगे।
उधर का और भी कोई आ रहा है और
हाँ, हम लोग का यहाँ पे सबको जानकारी दिया गया है, सब निकलेंगे।
और और कोई प्रोग्राम है उधर जाके?
नहीं, हम लोग आज तो सिर्फ जुलूस का ही प्रोग्राम है।
jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.